আজকের রেসিপিতে প্রথমে কড়াতে একটু ঘি দিয়ে দেব, দিয়ে বেশ খানিকটা খই দিয়ে ওটাকে ভেজে নেব। খইগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে গুঁড়ো করে নেব। আজকে একটা খইয়ের রেসিপি দেখাচ্ছি, খই দিয়ে একটা মিষ্টি তৈরি করব। এটা অনেক পুরনো দিনের একটা রেসিপি। খইগুলো যখন গুঁড়ো হয়ে যাবে, এদিকে আমি কি করব, একটা কড়া বসিয়ে দেব, তার মধ্যে একটু জল দিয়ে দেব। জল দিয়ে জলের মধ্যে আমি খানিকটা গুড় দিয়ে দেব। গুড় গুঁড়ো যখন গলে যাবে তখন আমি খইয়ের গুঁড়োগুলো এর মধ্যে দিয়ে দেব। আমরা যখন ছোটোবেলায় খেতাম এর মধ্যে না একটু কর্পূরের গন্ধ পেতাম। কর্পূরটা কেন গন্ধের জন্য দেওয়া হতো নাকি পিঁপড়ে ধরবে না তার জন্য দেওয়া হতো আমি ঠিক জানি না। তো কর্পূর দেওয়া হতো, আমি কর্পূর দিইনি, এমনিই করেছি। আর এর মধ্যে কিন্তু কাজু কিশমিশও দিতে পারো। দিয়ে খুব ভালো করে যখন মিশে গেল তখন এটাকে আমি কি করব, ঢেলে নেব। নিয়ে এই গরম অবস্থাতেই, খুব গরম হাতে লাগে না এটাতে। এবার একটা ঢাকনা দিয়ে আমি শেপ করে নিচ্ছি। তোমাদের যদি ছাঁচ থাকে ছাঁচে করে নেবে। আর এই কন্টেনার, এই বাটিটার মধ্যেও কিন্তু করা যায়। একটু চেপে দিয়ে যে কোনো একটা বাটিতে নেবে, সেটাতে একটু বেশ চেপে দিয়ে বা ছুরি দিয়ে কেটে কেটে নাও, তাতেও কিন্তু খুব সুন্দর শেপ আসবে। ভীষণ ইজি, শুধু খই আর একটু গুড় দিয়ে এরকম একটা সুন্দর রেসিপি তৈরি হয়ে যায়। যদি ভালো লাগে, যদি আমার রেসিপি ভালো লাগে তোমাদের, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। Thank you for watching. Bye.